যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিতে অর্থনৈতিক সহ নানাবিধ চাপে পড়বে বাংলাদেশ, এমন আশঙ্কা বিশেষজ্ঞদের। অভিবাসন বিষয়ে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেশ কয়েকটি নির্বাহী আদেশের পর নতুন করে মুসলিমদের প্রবেশেও আসতে পারে নিষেধাজ্ঞা। আদিত্য মামুনের রিপোর্ট।
দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে প্রবেশ করেই অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে মরিয়া প্রেসিডেন্ট ট্রাম্প। এতে চরম আতঙ্ক এবং হুমকিতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের নথিপত্রহীন অভিবাসীরা। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্যে প্রায় বারো লাখ বাংলাদেশি অভিবাসী বসবাস করছেন। এর মধ্যে আশি শতাংশই ক্ষুদ্র পেশার সাথে যুক্ত। হুমকির মুখে পড়বেন তারাও।
আগে যেটা ছিল, আপনি স্কুলে বা চার্চে যদি আপনি সন্তানকে পড়াতেন বা কোনো কাজে যেতেন, সেখানে কিন্তু অভিযান পরিচালনা হতো না। কিন্তু এখন ট্রাম্প বলেছেন যে এই সমস্ত জায়গায় অভিযান পরিচালনার ক্ষেত্রে যদি কেউ দ্বিধাদ্বন্দ্ব করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আগামী চার বছর আসলে আমাদের অভিবাসীদের কান্না, সংকট, দুঃখ, দুর্দশা, সেই জিনিসগুলো হয়তো দেখতে হবে।
গেল এক দশকে আমেরিকায় বাংলাদেশি শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে পঁচিশ শতাংশ। শুধু দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষেই শিক্ষার্থী রয়েছে সতেরো হাজারেরও বেশি। ট্রাম্পের নতুন নির্বাহী আদেশে অনিশ্চয়তায় পড়তে হবে তাদেরও।
ছাত্র হয়তো স্টুডেন্ট ভিসাতে গেছে, তার বউ হয়তো গেছে ভিজিট ভিসাতে। এখনকার আইন ট্রাম্প সাহেবের এক্সিকিউটিভ অর্ডার অনুযায়ী তখন যদি তার বাচ্চা হয় তাহলে সে বাচ্চা না নাগরিকত্ব পাবে না। তো তার অর্থ হচ্ছে যারা ভবিষ্যৎ মার্কিন যুক্তরাষ্ট্রে গড়বার জন্য চিন্তা করেছিল তাদের সে সম্ভাবনাটা কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আর থাকছে না।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
আশঙ্কায় থাকবেন শ্রমিকরাও। এই মুহূর্তে বৈদেশিক মুদ্রা আসা দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র রয়েছে সবার আগে। খুব স্বাভাবিকভাবে বিরূপ প্রভাব পড়বে রেমিট্যান্সে।
এখন এই লোকগুলো যদি কাজ হারায় তাহলে রেমিটেন্স কীভাবে আসবে? রেমিটেন্স ক্ষতিগ্রস্ত হবে। যারাই অনিবন্ধিত তারা কিন্তু এই ছোটোখাটো কাজগুলো করতো, সেই সব জায়গায় তাদের কাজ বন্ধ হয়ে যাবে। তো তার কাজ বন্ধ হয়ে গেলে তো তখন আপনি রেমিটেন্স দূরে থাক, আপনি ওখানে টিকে থাকাই তো মুশকিল হয়ে যাবে। তো কাজেই এটা একটা বহুমুখী জটিলতা তৈরি করবে।
মুসলিম অভিবাসী প্রবেশেও নিষেধাজ্ঞা দিতে পারে দেশটি। বিশ্লেষকরা বলছেন, সেক্ষেত্রে বাংলাদেশের সংকট হবে বহুমাত্রিক।
যুক্তরাষ্ট্রের এই বিষয়গুলো যে সিদ্ধান্ত, তাতে বেশ কিছু বিষয়ে বাংলাদেশকে আসলে সংকটে পড়তে হবে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশি বা বাংলাদেশে থাকা যারা যুক্তরাষ্ট্রে তাদের পরিবারের কাছে যাওয়ার কথা ভাবছেন।
উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় সরকারকে কূটনৈতিক তৎপরতা বৃদ্ধির পরামর্শ তাদের। আদিত্য মামুন, Ekushey Television, Dhaka.